রসুল নিজেই বলছেন, আমার উম্মতের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা সবচেয়ে বেশি যিনি করতে পারে ওনার নাম আবু বকর। ওনার নাম কি? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা। তা আমার রসুল নিজে স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখছেন রহমতুল্লিল আলামিন। নবীদের স্বপ্ন এটা কিন্তু ওহী, এটা শরীয়ত, এটা ইসলাম। আমার স্বপ্নের উপরে কোনো কিছু আসে যায় না, আমি স্বপ্ন দেখলে এটা বাস্তবায়ন করার হুকুম নাই। কিন্তু নবী রসুলদের স্বপ্ন এটা কি? ওহী। আমার স্বপ্ন এটা কখনো শয়তানেরও হতে পারে, আবার আমার স্বপ্ন কখনো মাওলার পক্ষ থেকে সতর্কতাও হতে পারে, এটা দুইটা হতে পারে। কিন্তু নবীদেরকে শয়তান কখনো স্বপ্ন দেখাইতে পারে না। আমার রসুল স্বপ্ন দেখলেন, সকালবেলা এসে বললেন, আবু বকর, আমি একটা স্বপ্ন দেখেছি, সবার সামনে তোমাকেই প্রথম বলছি, কাউরে বলছি না। সেজন্য স্বপ্ন দেখলে যারা তারা বলবেন না, প্রথমে একজন মুত্তাকি, পরহেজগার, ভালো দুনিয়া বিমুখ আলেমের কাছে যাবেন। কেন? স্বপ্নের ব্যাখ্যা যদি ভুল হয়ে যায় আপনার জীবনটাও কি হইতে পারে, ভুল হইতে পারে। কারণ স্বপ্ন জিনিসটা সেন্সিটিভ বিষয়। সেজন্য স্বপ্ন দেখা মাত্র নিজের বিবিকে শেয়ার করা, অমুককে বলা, এগুলো বলবেন না। কারণ প্রথম যে বল কথা বের হয়ে যায় এটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কোনো জিনিস ভয়ঙ্কর মনে হয় কিন্তু জিনিসটা কি ভালো, আবার কোনো জিনিস ভালো মনে হয় কিন্তু জিনিসটা কি ভয়ঙ্কর। সেই জন্য কোন স্বপ্ন কোন আঙ্গিকে ব্যাখ্যা হবে এটা মুত্তাকি পরহেজগার আলেম ছাড়া অন্য কেউ বলার কোনো সুযোগ নাই। স্বপ্ন দেখলেন রহমতুল্লিল আলামিন, বললেন আবু বকর, আমি আপনাকে বলছি, আপনি স্বপ্নের কি করেন, ব্যাখ্যা করেন। তখন সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্ন দেখছেন রহমতুল্লিল আলামিন, আমি আপনা আপনার খাদেম, আবু বকর স্বপ্নের ব্যাখ্যা করবে, এটা কি হয়? আমার নবী বললেন, না, আমি বিশ্বের মাঝে দলিল সাবেত করে দিব যে আমার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যা যিনি বুঝেন উনি সিদ্দিকে। শুধু এটা মুখে বলবো না, এটা প্র্যাকটিক্যাল কি করব, দিয়ে যাব। তো সিদ্দিক আকবর বলছেন, আপনি যেহেতু হুকুম করছেন তাহলে তো অবশ্যই আমাকে কি করতে হবে, হুকুম পালন করতে হবে, এটা ফৌকাল আদব। তা আল্লাহ রসুল বললেন, আমি স্বপ্ন দেখছি গতকাল রাত্রে আমি রসুল একলা হাঁটছি। হাঁটছি কিসের? একলা, মানে মরুভূমির রাস্তা দিয়ে একা হাঁটছি, আমার ডানে বামে কোনো কি নেই, মানুষজন নাই। হঠাৎ করে দেখলাম কিছু সাদা ছাগল মানে বকরি আমার পিছনে পিছনে কি করতে লাগলো, আসতে লাগলো। বেশি না, অল্প, মানে কিছু ডান থেকে আসতেছে, কিছু বাম থেকে আসতেছে, কিছু পিছন থেকে আসতেছে, এরকম কিছু সাদা বকরি ছাগল পাল আমার পিছনেও কি করতে লাগলো, হাঁটতে লাগলো। কত দূর যাওয়ার পর দেখলাম যে সাদা যে অল্প বকরি ছাগলের পাল আমার পিছনে হাঁটছে, হঠাৎ লক্ষ্য করলাম ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছনের দিকে কালো ছাগলের অগণিত পাল আসতে আসতে আমি নবীর আশেপাশে এমন ভিড় জমে গেছে, সাদা যে ছাগলগুলো ছিল এগুলোর আর দেখা যাচ্ছে না, মানে এত বেশি কি চলে আসছে, কালো ছাগলের পাল চলে আসছে। যেমন এখানে ধরেন পঞ্চাশ জন সাদা পাঞ্জাবি পরে আসছে, তাহলে এখন কি দেখা যাচ্ছে? শুধু সাদা দেখা যাচ্ছে। হঠাৎ এক হাজার কালো পাঞ্জাবি পরে সেখানে বসে গেছে, আর সাদাগুলা তেমন দেখা যাবে? তো ডানে দেখলেও কালো, বামে দেখলেও কালো, কারণ পাঞ্জাবি এখন এক হাজার সংখ্যা কি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো তখন পঞ্চাশটা সাদা পাঞ্জাবি ওয়ালাকে প্রথমে খালি চোখে দেখা দিয়েছিল, কিন্তু এক হাজার কালো পাঞ্জাবি যখন বসে গেছে, আর সাদা পাঞ্জাবি গুলা কি করছে না, চোখে তেমন একটা গণার মধ্যে পড়ছে না। তখন মনে হচ্ছে মনে হয় মাঝখানে মাঝখানে কিছু মানে আগাছা সিস্টেম বসে আছে, এরকম মনে হচ্ছে। তো কামলিওয়ালা বলেন প্রথমে ছিল সাদা ছাগলের পাল, কিন্তু এগুলো বেশি অল্প ছিল, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে এত বেশি কালো ছাগলের পাল ভিড় জমিয়েছে, আমি নবী আর সাদা ছাগলগুলো দেখতে পাচ্ছি না। তো এখন বলো আবু বকর, এটার ব্যাখ্যা কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন নবুয়তের এলান প্রচার করার জন্য মাঠে নামবেন তখন আপনি একা থাকবেন, তা আপনার সঙ্গী হিসেবে ডানে বামে সামনে পিছনে যারা আসবে তাদের নাম আরবি, তারা এত বেশি হবে না, তারা অল্প হবে, সেজন্য সাহাবিয়তের সংখ্যা গণা যায়। আমার রসুলের মক্কি জীবনে সাতশো থেকে আটশো, মদনী জীবন শেষ দিকে এসে সোয়া লক্ষ। তো যেখানে আঠারো কোটি বাঙালি, সেখানে কি সোয়া লক্ষ আর দেখা যাবে নাকি? আঠারো কোটি মানুষ যদি বাঙালি দাঁড়ায় যায়, সেখান থেকে যদি সোয়া লক্ষ ভুটান থেকে মানুষ আসে, সোয়া লক্ষ মানুষগুলো দেখা যাবে? আঠারো কোটি হেঁটে গেলে তো সোয়া লক্ষ আর খুঁজে পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন নবুয়তের অ্যালাউন্স করবেন ওই কঠিন মুহূর্তে আপনার ডানে বামে কেউ থাকবে না, সেজন্য আপনি প্রথমে দেখলেন আপনি একা, কিন্তু আপনি রসুলের এই দিন প্রচারের জন্য রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে যারা আসবে, ওই সাদা বকরি, সাদা ছাগলের পাল, ওদের নাম আরবি। কিন্তু এই কিয়ামত পর্যন্ত ইসলাম টিকাবে কারা? ওই সাদা ছাগলের পালের মাঝে যখন কালো ছাগলের পাল আসতে ভিড় করেছে, আপনি রসুল দেখলেন ডানেও কালো, বামেও কালো ছাগলের পাল, সামনে পিছনে কালো ছাগলের পাল। এটার ব্যাখ্যা হচ্ছে কিয়ামত পর্যন্ত ইসলাম আরবিদের মাধ্যমে না, আজমিদের মাধ্যমে টিকে থাকবে।